সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাংলাদেশের ছোট্ট একটা নিউজ আমার দৃষ্টি আকর্ষণ করেছে, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। গত বছর 2024-এর জুলাইতে যে গণ অভ্যুত্থান হলো, যে আন্দোলন হলো কোটা সংস্কার নিয়ে, তখন একটা রিক্সাওয়ালার স্যালুট আপনারা দেখেছিলেন, রিক্সার উপর দাঁড়িয়ে সে স্যালুট দিয়েছিল এবং সেটা একটা প্রতীকী হয়েছিল। সেটা এখনও অনেক জায়গায় আছে, সগর্বে সেটা দেখানো হয়। এটা গর্বের বিষয়, একজন রিক্সাওয়ালা, সেও বোঝে তার কি করতে হবে। সো সে যেই কারণে সে স্যালুটটা দিয়েছিল। এটা আসলে একটা প্রেক্ষাপট, যেটা দেখে মনে হয়েছে যে না, বাংলাদেশের আপামর জনগণ, ডাজন্ট ম্যাটার যে কোন জায়গা থেকে তারা আসছে, কোন জায়গা থেকে তারা মানে আন্দোলন করছে, যে পর্যায়েই হোক না কেন, সেটার একটা সম্মান তখন দেওয়া হতো। সেই একই জিনিস, সেই রকম একটা ঘটনা আবার এই বছর ঘটলো 15ই আগস্ট। 15ই আগস্ট 2025, এক বছরের গ্যাপেই আরেকটা ঘটনা ঘটলো। এক রিক্সাওয়ালা 32 নম্বর, আমরা যেটা জানি বঙ্গবন্ধুর বাসভবন ছিল, যেটাকে হাফ গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এখনও মানে অর্ধেকের মতো জায়গা রয়ে গেছে, আমি ছবি দেখলাম। তো সে যাচ্ছিল বঙ্গবন্ধুর জন্যে স্মৃতিচারণ করার জন্য। বঙ্গবন্ধু তো আসলে শুধু একলা আওয়ামী লীগ বা শেখ হাসিনা বললে হবে না, এটা পুরো বাংলাদেশের জন্যই ছিল। 1971 সালে তার অবদান, তার আগে তার অবদান, যতটুক জায়গায় তার অবদান, যতটুক তাকে আমরা মানে দেখেছি, ইতিহাস থেকে পড়েছি, তার অবদানকে তো আর অস্বীকার করা যাচ্ছে না, যায় না, যাবেও না। তো তাকে শ্রদ্ধা করে তার জন্যে, সে তো এখন কোনো পার্টির না, সে তো জীবিতও না, সে তো এখন মৃত। তো তাকে শ্রদ্ধা জানাতে এক রিক্সাওয়ালা ফুল নিয়ে গিয়েছিল, তার বাসভবনে সেই ফুলটা রাখতে গিয়েছিল, তাকে ধরে মারা হলো। মানে এটা তো আসলে আমি কোনো কিছুই কাউকে ছোট করে বড় করে দেখানোর জন্য নয়। ব্যাপারটা হলো এরকম, আপনি এক রিক্সাওয়ালাকে সে আন্দোলনের পক্ষে সাপোর্ট দিয়েছে বলে তাকে আপনি এত সম্মান দিচ্ছেন, আরেকজন, তারও তো একটা স্বাধীনতা আছে। এই সরকার নাকি এখন স্বাধীনতা দিচ্ছে সবাইকে, বাক স্বাধীনতা, তার কার্যের স্বাধীনতা, যতক্ষণ পর্যন্ত সেটা ক্রাইম না হয়। এটা কোন পর্যায়ে ক্রাইমের মধ্যে পড়ে আমি জানি না। মানুষ কি করলো, তাকে ধরে মারলো, মেরে টেরে তার নামে আবার হত্যা চেষ্টার একটা মামলাও দিয়ে দিল। আমার মনে হয় আজকে আমারও একটা স্যালুট দেওয়া দরকার এই মানুষগুলাকে যারা এই কাজটা করলো, এই মব তৈরি করলো। এইটুকুই আজকে বলার ছিল। ভালো থাকবেন সবাই, বিচার আপনাদের। ধন্যবাদ সবাইকে।